কর্মরত অবস্থায় মৃ*ত্যু আরও এক সেনা জওয়ানের। আজ রাতেই বাড়ি ফিরবে কফিনবন্দি মৃতদেহ। ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। কর্মরত অবস্থায় রহস্যজনক কারণে মৃ*ত্যু হল বিএসএফ সেনা জওয়ানের। রাজস্থানে কর্মরত ছিল সে। আজ তার কফিনবন্দি দেহ বাড়িতে ফিরবে। জানা যায়, নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর গ্রাম পঞ্চায়েতের গোভাগাড় কলোনির বাসিন্দা অমিত হালদার। প্রায় বারো বছর আগে সেনাবাহিনী বাহিনীতে বিএসএফের কমান্ডো হিসাবে যোগদান করেছিল সে। প্রথমে ট্রেনিং অবস্থায় কৃষ্ণনগর সীমানগড়ে পোস্টিং ছিল তার। পরে বনগাঁ সেনাবাহিনীর ব্যারাকে, পরবর্তীকালে কাশ্মীর, বর্তমানে রাজস্থানে কর্মরত ছিল সে। প্রায় দশ বছর আগে অমিত বিয়ে করে। তার একটি সাত বছরের কন্যা সন্তান রয়েছে। গত সপ্তাহে শুক্রবার তার স্ত্রী ফোন করে পরিবারের কাছে খবর আসে বিএসএফ জওয়ানে অমিত হালদার বিষ খেয়ে আত্মহত্যা করে। পরবর্তীকালে তাকে স্থানীয় এক বেসরকারি হসপিটালে ভর্তি করা হয়। এক সপ্তাহ ধরে হাসপাতালে চিকিৎসাধীন ছিল সে। তারপরেই গত বৃহস্পতিবার তার মৃ*ত্যু হয়। বৃহস্পতিবার রাতে অমিত হালদারের স্ত্রী তাদের পরিবারের কাছে মৃ*ত্যুর খবর জানায়। মৃ*ত্যুর খবর পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। তবে কী কারণে সে আত্মহত্যার চেষ্টা করলো তা নিয়ে বাড়ছে রহস্য। পরিবারের দাবি, অমিত তার স্ত্রী সন্তানকে নিয়ে কর্মরত ছিল। পারিবারিক অশান্তি না অন্য কোনো কারণে আত্মহত্যা করলো তা এখনও সুস্পষ্ট নয়। প্রতিবেশীদের দাবি, এলাকায় খুব ভালো ছেলে হিসাবে পরিচিত ছিল সে। ছোট থেকেই কারোর সঙ্গে কোনো অশান্তি ছিল না তার। তবে তার মৃ*ত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় পরিজনেরা। আজ রাতেই ভারতীয় সেনা জওয়ান অমিত হালদারের কফিনবন্দি মৃতদেহ বাড়িতে এসে পৌঁছবে। তার আগেই গোটা এলাকা জুড়ে শোকের ছায়া।
বিএসএফ কত বছর আগে পেয়েছিল চাকরি?
দশ বছর,
দশ বছর হয়ে যাবে চাকরি পেয়েছিল, বারো বছর হচ্ছে।
বারো বছর, আমার অত সঠিক বলতে পারবো না।
স্ত্রী নিয়ে কি ওখানেই থাকতো?
হ্যাঁ
নিজের স্ত্রীকে নিয়ে ওখানেই থাকতো?
হ্যাঁ,
কোথায় থাকতো?
ও রাজস্থান।
রাজস্থানে।
হ্যাঁ,
আচ্ছা, আহ, কি কারণে এরকম করলো কিছু বুঝতে পারছেন?
আমরা আর কি করে বুঝবো এখন, ওরা তো দুই মানুষে থাকে।
হুম, বলতে দাও।
কখন খবর পেয়েছেন?
বারোটার সময় রাত
কে কে খবর দি কে কে খবর দিল আপনাকে?
বৌমা খবর দিয়েছে, যখন হাসপাতালে নিয়ে গিয়েছে সেখন। তার আগে যে কোনো অশান্তি হয়েছে কি সেটা জানাইনি গো।
শুক্র
যখন হাসপাতালে নিয়ে গেছে এখন নাই হইল গো, ফোন করে জানাইছে আর ওই ভিডিও করে দেখাইছে।
শেষমেশ কি খবর পেলেন?
শেষমেশ আর কি খবর, ওই একই খবর, বিষ খেয়েছে,
মারা গেছে তারপরে।
মারা গেল তো এক সপ্তাহ বাদে।
আচ্ছা, ও হাসপাতালে ভর্তি ছিল।
হ্যাঁ, মা বাবা গেল খবর শুনে গিয়ে মা বাবা দেখেছে হাসপাতালে অক্সিজেন চলছে, স্যালাইন চলছে।
আচ্ছা আচ্ছা। ও ও ও হচ্ছে আহ, প্রথম দিকে কি রাজস্থানে ডিউটি করতো?
না, এর আগে কোথায় কোথায় পোস্টিং ছিল আমি অত সঠিক বলতে পারবো না।
আপনি আপনি কে হন ওর?
আর ওর বাবার হইল পিস্তাতো বোন।
মানে আপনি পিসি হন?
অমিত, হ্যাঁ পিসে, হ্যাঁ।
আপনি পিসি। আর ওর নাম কি?
ছেলের নাম অমিত, অমিত হালদার।
অমিত কি? আপনার নাম?
আমার নাম ফুলকুমারী হালদার।
ভালো ছেলে, নিঃসন্দেহে ভালো ছেলে, ওর কোনো বিকল্প নেই।
হ্যাঁ,
কিন্তু যেটা হয়েছে এটা নিয়ে সরকারের জাজ নেওয়া উচিত, এইটুকুনি আমার বক্তব্য, এর বেশি কিছু আর বলবো না।
আচ্ছা। ও তো পাড়ার ছেলে, ছোট থেকেই তো ওকে দেখেছেন।
অবশ্যই দেখছি, ছোটোবেলা থেকেই দেখছি, যাওয়া আসা, কথা বললে এই পুজোয় এসেছিলো, কালী পুজোয় পুজো দিল মায়ের ওখানে, কথা বললো আমার সাথে আধ ঘন্টা, খুব ভালো ছেলে।
হ্যাঁ, একটা দেশের সেনা, সে দেশের জন্যই তো কাজ করতো।
দেশের সেনা, ওই জন্যই তো ভালো করে সরকারকে আমি বলবো জাজ হোক, জিনিসটা বিষয় গুরুত্বপূর্ণ, জিনিসটা জানা উচিত কীভাবে কি হলো, এইটুকুনি আমার বক্তব্য, এর বেশি নাই কিছু বলবো না।
হুম, আচ্ছা। এমনি দেশে পাড়ায় তো ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল।
অমায়িক ছেলে বলছি তো, একদম নিঃসন্দেহে। এখানে হাজার লোক থাকলে হাজার লোকই ওকে বলবে ভালো। আমি এই পাড়ার যেহেতু বাসিন্দা নাই, পাশের পাড়ায় ঘোষপাড়ায় বাড়ি আমার, আমরা যতটা দেখেছি ততটা ভালো, ওর কিছু বিকল্প নেই।
আচ্ছা।
এই পর্যন্তই আমার বক্তব্য।
কি নাম আপনার?
আমার নাম আনন্দ ঘোষ।
শুনলেন আপনি প্রথম কি জানতে পারলেন?
আমি তো রাত বারোটা বাজে, তা সাড়ে বারোটা বাজে। এবার বিষ খাইছে কখন আমি জিজ্ঞেস করলাম, ফোন করলো যে এরম অমিত বিষ খেয়েছে। আমি কেন বিষ খেলো? বলছে আমার সঙ্গে একটু অশান্তি ঝামেলা হয়েছে, তাই নিয়ে রাত তখন সাড়ে বারোটা বাজে ফোন আসলো, এরম বিষ খেয়েছে।
হুম
আমি কোথায় নিয়ে গিয়েছো, বাড়ি আছে? বলছে না, হাসপাতালে নিয়ে গিয়েছে, ওয়াশ করেছে।
হুম
তা আমি বলছি এখন কেমন? বলছে এখন ওই মানে অজ্ঞান অবস্থায় পড়ে আছে, কথাবার্তা বলছে না।
হুম
আর তোমাদের কি হয়েছে এত রাত্রি ফোন করলে কি কারণ বিষ খাইলো?
হুম
তোমরা তো স্বামী স্ত্রী দুজনে থাকো এক জায়গায়, তাহলে এখানে কি অশান্তি হলো তোমাদের?
হুম
বলছে কিছুই না, কিসের জন্য যে খাইলো, মদ খেয়ে এসেছিলো, এসে আমার সঙ্গে একটু আবল তাবল বললো।
হুম
আমি বললাম যে এরকম করো না, চুপচাপ যায় শুয়ে থাকো।
হুম।
তারপর তো ওদের যে কি হয়েছে অত রস পুরো তো আমাকে বললিনি।
বৌমার সাথে কথা হয় আপনার?
হ্যাঁ, বৌমার সঙ্গে কথা, ছেলের সঙ্গে কোনো কথা হয়নি বিষ খাওয়ার পরে, আর ছেলের সঙ্গে অনেক দিনই কথা নেই।
আচ্ছা, কথা হয়। আচ্ছা,
আচ্ছা, আজকে পর্যন্ত কি খবর পেয়েছেন? আজকে পর্যন্ত কি খবর পেয়েছেন?
কখন জানতে পারলেন যে উনি মারা গেছে?
সাড়ে আজ বৃহস্পতিবারে রাত পৌনে একটার সময়, আর বিষ খাইছে শুক্রবারে রাত আটটা নটার দিকে বিষ খাইছে।
বৃহস্পতিবার এক কোনো এক সময়, মানে আগের সপ্তাহে এসে খেয়েছে।
হ্যাঁ, বৃহস্পতিবারে, পরে বৃহস্পতি মহিলা, পরের আগে শুক্রবারে আরে খাইছে রাত আটটা নটার দিকে হয়তো খাইছে।
আচ্ছা আচ্ছা। ও কিসে চাকরি করতো?
বিএসএফ বারো বছর।
বিএসএফ। কত বছর আগে পেয়েছে? বারো বছর আগে। কোথায় কোথায় পোস্টিং এ ছিল?
প্রথম পোস্টিং হলো তো কৃষ্ণনগর।
আচ্ছা, হ্যাঁ,
প্রথম যখন ওখানে পোস্টিং হওয়ার পরে প্রথম ট্রেনিং হইলো রাজস্থানে, তারপর ওখান থেকে আবার মনে হয় কাশ্মীরে, কাশ্মীরে না মানে কৃষ্ণনগর হইলো, তারপরে বনগাঁর ওখানে একবার হইলো, তারপরে কাশ্মীরে হইলো, কাশ্মীর থেকে এই রাজস্থানে আসে।
আচ্ছা, হ্যাঁ, এখন রাজস্থানে। আচ্ছা, ওর দেহ কখন ফিরবে কিছু জান- বলেছে, কিছু জানতে পেরেছে?
এখন তো শুনলাম ও যেখানে ওর সঙ্গে লোক আছে, ওরা তো বললো এগারোটা সাড়ে এগারোটা বাজবে এখানে পৌঁছাবে।
আজকে রাত কটা?
আজকে রাত সাড়ে এগারোটা এগারোটার মধ্যে পৌঁছাবে।
রাত- আচ্ছা, আপনি কে হন ওর?
হ্যাঁ, আমি যেটি হয়।
আচ্ছা, ছেলেটা কেমন ছিল?
ছেলেটা এই যে আশপাশে আছে এরকম কি শোনেন, ছেলেটা এত সুন্দর ছেলে, ওর মতন ছেলে মানে হাজারে একটা মেলে কিনা, এত সুন্দর মানে শান্ত ছেলে।
আপনার কি নাম?
আমার নমিতা হালদার।